বলতেছি কিনা, সত্য বলতেছি কিনা? এই যে যারা বলতেছেন যে খালেদা জিয়া মারা গেছে, আর বেঁচে নাই, তাহলে গতকাল রাত্রে আমি যমুনা টেলিভিশন থেকে একটা নিউজ আমি পেয়েছি। যমুনা টেলিভিশন তারা বলেছে, খালেদা জিয়ার আগের যে রক্তক্ষরণ হতো, এখন রক্তক্ষরণটা একটু বন্ধ হয়েছে, রক্তক্ষরণটা একটু বন্ধ হয়েছে। আচ্ছা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, উনি যদি আগেই মারা যায়, তাহলে এরকম নিউজ কেন আসে? আবার যমুনা টেলিভিশন বাংলাদেশের ভিতরে সবচাইতে ফেমাস একটা টেলিভিশন, সবচাইতে লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার, তারাই কথা বলেছেন যে তার রক্তক্ষরণ এখন একটু বন্ধ হয়েছে। তাহলে কেন আপনারা অযথা মিথ্যা কথা বলে দেশের উপরে এবং দলের উপরে, মানে গোটা বাংলাদেশের উপরে মিথ্যাচার করে কি লাভ হয় আপনাদের? এই জন্যে বাবা, আমরা চাই না আগের মতো, আমরা আর ফিরে যাইতে চাই না। আগে মানুষকে হত্যা করে মাটি চাপা দিয়ে গুম করা হতো। এই যে আরো অনেক লোক আছে, যেমন ইলিয়াস আলীর মতো ত্যাগী নেতা। ওই সময় আমি ছাত্র জমানায় ছিলাম, লেখাপড়া করতাম সিলেটে। ওই সময় আমি সিলেটে ছিলাম। ইলিয়াস আলীর মতো একজন ত্যাগী নেতা, আমি কোনো দল বল করি না, আবার আপনারা মাইন্ড করেন না, আমাকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করেন, হুজুর কি বিএনপি নাকি হুজুর অন্য কিছু নাকি জামাত ইসলাম। দেখেন, এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে আমি আমার ভোটটা দিতে পারি নাই। আল্লাহর কসমকে আমি বলি, সুষ্ঠুভাবে আমি আমার ভোটটা দিতে পারি নাই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমি আমার সুষ্ঠু ভোটটা, আমি আমার সুন্দর ভোটটা যাকে ইচ্ছা আমি তাকে দিব। এই জন্য আপনারা এটা নিয়ে দলাদলি করবেন না। ইলিয়াস আলীর মতো একজন নেতাকে গুম করা হয়েছে, আরও গুম করা হয়েছে। গুম করার পরে মিথ্যা অপপ্রচার মানুষকে আপনারা বুঝিয়েছেন, এগুলো আমাদের স্মরণ আছে। কত আলেমদেরকে আপনারা গুম করেছেন, এগুলো আমাদের স্মরণ আছে। এখন আর আগের বাংলাদেশ নয়, মানুষকে গুম করার পরে মিথ্যা কথা বলবেন, একজন মানুষ সুস্থ আছে তাকে মেরে ফেলবেন, এই দিন কিন্তু আর আগের দিন নয়। এখন নতুন প্রজন্মের বাংলাদেশ, এই দেশের ভিতরে অন্যায়কে অন্যায় বলতে হবে, নেইকে নেই বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, অসত্যকে অসত্য বলতে হবে। এটার নামই হচ্ছে স্বাধীনতার বাংলাদেশ। গুম খুনের বাংলাদেশ এখন আর নাই। এই জন্যে আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, দেশের ভিতরে আর গুজব কখনো ছড়াবেন না। দেশের ভিতরে হয়রানি, পেরেশানি, অরাজকতা কখনো সৃষ্টি করার চেষ্টা করবেন না। বেগম খালেদা জিয়া আছেন, আলহামদুলিল্লাহ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থতার নিয়ামত দান করেন। আর আমাদের গোটা বাংলাদেশের ভিতরে যেন একটা সুন্দর একটা নির্বাচন যেন হয়, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এইরকম একটা নির্বাচন যেন হয়। কারচুপির নির্বাচন আর দেখতে চাই না।
চুরি করার নির্বাচন আর দেখতে চাই না। বাংলার জমিনের ভিতরে এমন একটা নির্বাচন হোক, আমরা সবাই চাই, সবাই প্রত্যাশা করি। আর কখনো আমরা ভেজাল মুক্ত বাংলাদেশ চাই না, নির্ভেজাল যুক্ত একটা বাংলাদেশ আমরা চাই। আল্লাহ পাক আমাদের দেশকে রক্ষা করুক বিভিন্ন রকমের কুমন্ত্রণা থেকে। আল্লাহ পাক আমার গোটা সোনার বাংলাদেশকে যেন হেফাজত করুন।